প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়া এক পরীক্ষাগার, আর এই পরীক্ষায় আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দারা তারাই যাদের অন্তর নরম, দৃষ্টি লজ্জাশীল এবং চরিত্র জান্নাতের ফুলের মতো সুবাসিত। আজ আমি আপনাদের বলবো ১০ ধরনের নারীর কথা, যাদের জন্য আল্লাহ তাআলা নিজেই বলেন, আমি তাদের ভালোবাসি। আপনি কি জানতে চান কেমন সেই নারীরা, যারা অন্য সবার মতো হলেও আল্লাহর কাছে একেবারে আলাদা? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি পুরো দেখবেন ইনশাআল্লাহ, কারণ এক একটি কথা বদলে দিতে পারে আপনার জীবনের পথ। চলুন শুরু করি। ১. যে নারী আল্লাহর জন্য ক্ষমা করতে জানে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ক্ষমা করে আল্লাহ তাকে সম্মান দেন। মুসলিম হাদিস নম্বর ৪৬৬৭। আল্লাহ তাআলা বলেন, আর যারা রাগ দমন করে এবং মানুষকে ক্ষমা করে দেয়, নিশ্চয়ই আল্লাহ তাদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত ১৩৪। প্রিয় বোনেরা, আপনার স্বামী হয়তো কোনোদিন ভুল করেছে, হয়তো কষ্ট দিয়েছে, কিন্তু যদি আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য সেই ভুল ক্ষমা করে দেন, তাহলে আপনি শুধু একজন স্ত্রী নন, আপনি জান্নাতের রাস্তায় এক রাজকন্যা। আপনার ক্ষমা আল্লাহর অরশ কাঁপাতে পারে। কারণ প্রতিশোধের সুযোগ থাকা সত্ত্বেও আপনি বলেছেন, ইয়া আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য তাকে মাফ করে দিলাম। ভাবুন একবার, যে নারীর মুখে এই বাক্য উচ্চারিত হয়, আমি ক্ষমা করলাম কারণ আমি আপনাকে ভালোবাসি হে আল্লাহ, তার জন্যে জান্নাতের পুরস্কার কত মহান হবে। প্রিয় ভাইয়েরা, আপনার স্ত্রী যদি কষ্ট পেয়েও আপনাকে ক্ষমা করে, তবে আপনার দায়িত্ব হল সেই নারীর সম্মান করা এবং তার পাশে দাঁড়ানো। এই গুণটি যদি আপনি নিজের মধ্যে আনেন, আপনি স্ত্রী, মা, কন্যা কিংবা স্বামী যেই হন না কেন, তাহলে ফেরেশতাদের সামনে আল্লাহ ঘোষণা করবেন, আমি তাকে ভালোবাসি কারণ সে ক্ষমা করেছে। ২. ধৈর্যশীল নারী। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩। যে নারী তার সংসারে স্বামীর পাশে থেকে প্রতিটি কষ্ট সহ্য করে, হাসি মুখে অভাব মেনে নেয়, সন্তানের জন্য রাত জেগে পথ চেয়ে থাকে, সে নারী শুধু গৃহিণী নয়, তিনি আল্লাহর প্রিয় বান্দি।
কোরআনে আমরা পড়ি মরিয়াম আলাইহাসাল্লামের কথা। পুরো পৃথিবী যখন তার বিরুদ্ধে ছিল, তিনি ধৈর্য ধরলেন, একাকী সন্তান জন্ম দিলেন। কিন্তু আল্লাহ তার ধৈর্যের ফলস্বরূপ তাকে সম্মানিত করলেন একটি সূরা দিয়ে, সূরা মরিয়াম।
আবার দেখুন ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহাসসালাম। তিনি একজন অত্যাচারী স্বামীর অধীনে থেকেও ঈমান রক্ষা করেছেন, ধৈর্য ধরেছিলেন মৃত্যুর মুখেও, আর তার জন্য আল্লাহ জান্নাতে একটি বিশেষ ঘর তৈরি করেছেন। সূরা তাহরীম আয়াত ১১। প্রিয় বোনেরা, আজকের দিনে স্বামী বেকার, সংসারে অভাব, তবুও যদি আপনি ধৈর্য না ধরে সংসার ভেঙে দেন, তবে ভুলবেন না, এই দুনিয়া ধৈর্যের জায়গা। যে নারী আল্লাহর জন্য ধৈর্য ধরে, আল্লাহ তার জন্য ফেরেশতাদের পাঠান দোয়া করার জন্য। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য হল জান্নাতের আলো। মুসলিম, হাদিস নম্বর ২০২৩। বোনেরা, যদি আপনার স্বামী রোজগারে কম হন, তবুও তার পাশে থাকুন, ধৈর্য ধরুন, কারণ এই ধৈর্যই একদিন জান্নাতের সিঁড়ি হয়ে উঠবে ইনশাআল্লাহ। ৩. যে নারী চোখের পানি দিয়ে তওবা করে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তওবাকারী ও পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত ২২২। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন গুনাহ করে ও তওবা করে, আল্লাহ এতটাই খুশি হন যেন কেউ মরুভূমিতে হারানো উট ফিরে পেয়ে যায়। সহিহ মুসলিম, হাদিস নম্বর ২০২৭। প্রিয় বোনেরা, যে নারী নিজের গুনাহ গোপন রেখে রাতে আল্লাহর সামনে দাঁড়িয়ে কাঁদে, যে নারী বলে, হে আল্লাহ, আমি জানি আমি ভুল করেছি, আমি জানি আপনিও জানেন, কিন্তু আপনি তো গফফারুর রহিম, আমাকে ক্ষমা করুন। আল্লাহ তাআলা সেই নারীর চোখের পানি মাটিতে পড়ার আগেই তাকে ক্ষমা করে দেন। হ্যাঁ, হাদিসে কুদসিতে এসেছে, যে বান্দার চোখের পানি গড়িয়ে পড়ার আগেই আমি তাকে ক্ষমা করে দিই। তিরমিযী, হাদিস নম্বর ৩৫৪০। এই চোখের পানি আল্লাহর কাছে এতটাই প্রিয় যে কিয়ামতের দিন তিনি এই নারীদেরকে আরশের ছায়া দেবেন, সেদিন যখন অন্য কোনো ছায়া থাকবে না। আজ আপনার জীবনে যদি ভুল থেকে থাকে, হারাম সম্পর্ক, গোপন পাপ, গীবত, আপনি যদি সত্যিকারের অনুশোচনায় কাঁদতে পারেন, আল্লাহ আপনাকেও ভালোবাসবেন, যেমন তিনি ভালোবাসেন সেই নারীদের যারা কান্না করে তওবা করে। ৪. পবিত্রতা রক্ষাকারী নারী। প্রিয় ভাই ও বোনেরা, ইসলামে পবিত্রতা শুধু শারীরিক পরিচ্ছন্নতা নয়, এটি এক ধরনের রুহানিয়াত যা বান্দাকে আল্লাহর কাছে পৌঁছে দেয়। যে নারী উজু ঠিক রাখে, দেহ ও কাপড় পরিষ্কার রাখে আর অন্তর শিরক, গীবত, হিংসা থেকে মুক্ত রাখে, সে শুধু একজন ভালো নারী নয়, বরং একজন আল্লাহর প্রিয় বান্দি।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ পবিত্রদের ভালোবাসেন। সূরা তওবা, আয়াত ১০৮।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা হল ইমানের অর্ধেক। সহিহ মুসলিম, হাদিস ২২৩। কিন্তু আজকের সমাজে আমরা দেখি অনেক নারী গোসল ফরজ হওয়া সত্ত্বেও দেরি করেন, বাথরুম থেকে এসে পানি ব্যবহার না করে শুধু টিস্যুর ওপর ভরসা করেন। প্রিয় বোনেরা, এটা কোনো আধুনিকতা নয়, বরং ইসলামের বিপরীতে চলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইহুদিদের মতো হইও না, তারা গোসলের নিয়ম পালনে অবহেলা করত। তিরমিযী হাদিস ৬০৯। আপনার পবিত্রতা শুধু আপনাকে জান্নাত দেবে না, এটি আপনার ঘরে বরকত আনবে, সন্তানদের হেফাজত করবে এবং আল্লাহর ভালোবাসা এনে দেবে। একটি ছোট্ট অনুরোধ, প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি এত দূর পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন, তবে আপনি সত্যিই একজন হৃদয়বান মানুষ। আমাদের প্রতিটি ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। রেফারেন্স খুঁজে বের করা, ভয়েস রেকর্ড করা, ভিডিও এডিট করা, সব মিলিয়ে ঘন্টার পর ঘন্টা লেগে যায়। আমরা কোনো ফ্যান্সি স্টুডিওতে কাজ করি না, কেবল আল্লাহর জন্য ও আপনাদের উপকারের আশায় কাজ করি। তাই যদি এই ভিডিওটি আপনার মনে সামান্যতম স্পর্শ করে, তবে একটি লাইক দিন, কমেন্টে লিখুন কোন আমলটি আগে শুরু করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন এমন আরও সত্যভিত্তিক ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। ৫. গিবত থেকে বেঁচে থাকা নারী। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমাদের কেউ যেন অপরের গিবত না করে। তোমাদের কেউ কি চায় তার মৃত ভাইয়ের গোশত খেতে? সূরা হুজুরাত আয়াত ১২। গিবত মানে হল মৃত ভাইয়ের গোশত খাওয়া। তবুও আমরা কতটা নির্লজ্জভাবে গিবত করি। কিন্তু যে নারী এসব থেকে নিজেকে দূরে রাখে, নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখে, তাকে আল্লাহ ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের ইজ্জত রক্ষা করে, আল্লাহ কেয়ামতের দিন তার মুখকে আগুন থেকে রক্ষা করবেন। তিরমিযী হাদিস ১৯৩১। প্রিয় বোনেরা, আজ যদি আপনি গিবত না করেন, কারো দোষ না খোঁজেন, শুধু নিজের চরিত্র গঠনে ব্যস্ত থাকেন, তাহলে জেনে নিন আপনি হচ্ছেন সেই নারী যার মুখ গিবতের বদলে থাকবে জিকিরে পরিপূর্ণ। আপনি যদি কারো দোষ দেখেন, তার জন্য দোয়া করুন, কপালে হাত বুলিয়ে বলুন, হে আল্লাহ, তাকে হেদায়েত দিন এবং আমাকে গিবতের মতো পাপ থেকে বাঁচিয়ে রাখুন।
প্রিয় ভাইরা, আপনার ঘরে যদি এমন কোনো স্ত্রী, মা বা বোন থাকে যিনি গিবত থেকে নিজেকে দূরে রাখেন, তবে তাকে সম্মান করুন, উৎসাহ দিন। কারণ তিনি শুধু আপনাদের সম্মান রক্ষা করছেন না, তিনি আল্লাহর কাছেও সম্মানিত একজন নারী। দোয়া: হে আল্লাহ, আমার জিহ্বাকে সৎ বানিয়ে দিন, আমাকে ও আমার পরিবারকে গিবত থেকে রক্ষা করুন।
৬. স্বামীর প্রতি সন্তুষ্ট নারী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী এই অবস্থায় মৃত্যুবরণ করে যে তার স্বামী তার উপর সন্তুষ্ট, তাকে জান্নাতে প্রবেশ করতে বলা হবে। তিরমিযী হাদিস ১১৬১। অনেক স্ত্রীকে দেখা যায়, স্বামী হয়তো ধনী নন, আয় কম, তবুও তিনি বলেন, আলহামদুলিল্লাহ, আমার স্বামী আমাকে সম্মান দেন, ভালোবাসেন, আমার তাতেই সুখ। এই নারী অন্যদের মতো পাশের বাড়ির সালমানের বাবার সঙ্গে তুলনা করেন না, বরং প্রতিদিন সকালে উঠে স্বামীর রিজিকের জন্য দোয়া করেন। প্রিয় ভাইরা, আপনার স্ত্রীর যদি মুখে আলহামদুলিল্লাহ থাকে, তবে তিনি শুধু আপনার সুখী জীবনই গড়ছেন না, বরং নিজের জান্নাতও গড়ে নিচ্ছেন। প্রিয় বোনেরা, আপনার স্বামীর টাকা থাকতে পারে বা নাও থাকতে পারে, কিন্তু যদি তার চেষ্টা থাকে, তাহলে তাকে সম্মান দিন, ভালোবাসুন, তাকে জান্নাতের পথে সঙ্গী বানান এবং দোয়া করুন, হে আল্লাহ, আমাকে এমন স্ত্রী বানান যার প্রতি আমার স্বামী খুশি থাকেন আর আপনিও সন্তুষ্ট থাকেন। ৭. পরপুরুষের দৃষ্টি থেকে নিজেকে হেফাজতকারী নারী। প্রিয় ভাই ও বোনেরা, নারীর সৌন্দর্য শুধু চেহারায় নয়, তার পর্দায়, তার লজ্জায়, তার আত্মসম্মানে। আজকের এই ফিতনার যুগে, যেখানে চোখের সামনে হাজারো কটু দৃশ্য, সোশ্যাল মিডিয়ায় ছবি ভিডিও ভেসে বেড়ায়, সেই জায়গায় যে নারী নিজেকে গুটিয়ে রাখে, নিজের শরীর, দৃষ্টি ও মনকে রক্ষা করে, তাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ কোরআনে নির্দেশ দিয়েছেন, আর মুমিন নারীদের বল, তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং নিজেদের লজ্জাস্থান হেফাজত করে। সূরা নূর আয়াত ৩১। পরপুরুষের সামনে কথা বলার সময় যে নারী নিজের স্বর নরম করে না, আকর্ষণ তৈরি করে না, সুগন্ধি মেখে বাইরে যায় না, সে হচ্ছে সেই নারী যে নিজের প্রতি নয়, আল্লাহর প্রতি বেশি খেয়াল রাখে। প্রিয় বোনেরা, সমাজ হয়তো আপনাকে বলবে মডার্ন হও, কিন্তু আপনি বলুন, আমি হেদায়েতের আলোতে হাঁটতে চাই।
একবার আন্তরিকভাবে দোয়া করুন, হে আল্লাহ, আমাকে এমন নারী বানান যার পর্দা শুধু জামা কাপড়ে নয়, বরং হৃদয়, চোখ, দৃষ্টি, মন সব কিছুতেই থাকে। ৮. বাইরে সুগন্ধি ব্যবহার না করা নারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, যে নারী সুগন্ধি মেখে মানুষের মাঝে দিয়ে যায় যাতে মানুষ তার গন্ধ অনুভব করে, সে যেন ব্যভিচারিণী। আবু দাউদ হাদিস ৪১৭০। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ব্যভিচারিণী। এই শব্দ কোনো হালকা শব্দ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন, কারণ গন্ধ এমন একটি মাধ্যম যা চোখ না থাকলেও মানুষের মনে প্রবেশ করে। প্রিয় বোনেরা, আপনি যদি বাইরে যাওয়ার সময় সুগন্ধি মেখে যান, তাহলে সেটা কার জন্য?
৯. স্বামীর অনুগতশীল নারী। প্রিয় বোনেরা, আপনার স্বামীকে খুশি করার জন্য সুগন্ধি মাখবেন না, বরং নিজের ইজ্জতকে হেফাজত করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী ইজ্জতের হেফাজত করে তার জন্যে জান্নাত অবধারিত। সহিহ আল জামে হাদিস ৩০১৫। এই দুনিয়া হয়তো আপনাকে বলবে, একটু আতর লাগালে কি হবে, কিন্তু আপনার ঈমান বলবে, আল্লাহ যদি পছন্দ না করেন তবে আমার কিছুই পছন্দ নয়।
একবার ভেতর থেকে বলুন, হে আল্লাহ, আমাকে এমন নারী বানান যে নিজের দেহ নয়, বরং ঈমানকে সুগন্ধি করে তোলে। একজন নারী যখন তার স্বামীর প্রতি আনুগত্য প্রকাশ করে, স্বামীর হালাল আদেশ মেনে চলে, ঘরে শান্তি বজায় রাখে, সে আসলে কেবল স্বামীর আনুগত্য করছে না, বরং আল্লাহর সন্তুষ্টির পথে হাঁটছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী ৫ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, নিজের লজ্জাস্থান হেফাজত করে আর স্বামীর আনুগত্য করে, তার জন্য জান্নাতের যে কোনো দরজা খুলে দেওয়া হবে। সে ইচ্ছে মতো যে দরজা দিয়ে চাইবে প্রবেশ করতে পারবে। সহিহ হাদীস। হ্যাঁ প্রিয় বোনেরা, দেখলেন তো কত সহজ করে দিয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ, রোজা, পর্দা আর স্বামীর আনুগত্য, এই চারটি গুণের মাঝে রয়েছে জান্নাতের নিশ্চয়তা। ১০. পর্দাশীল নারী। প্রিয় ভাই ও বোনেরা, আজকের বিশ্ব আপনাকে শেখাবে পর্দা হল ব্যাকডেটেড, হিজাব মানে পিছিয়ে পড়া। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন একেবারে উল্টোটা। আল্লাহ বলেন, হে নবী, আপনি আপনার স্ত্রীগণ, কন্যাগণ এবং মমিন নারীদের বলুন তারা যেন নিজেদের ওপর চাদর ঝুলিয়ে দেয়, এতে তাদের চেনা ও সম্মানিত হওয়া সহজ হবে। সূরা আহজাব আয়াত ৫৯। পর্দা মানে শুধু বোরকা নয়, পর্দা মানে
চোখে হায়া, আচরণে সংযম, পোশাকে শালীনতা, কথায় সম্মান, চলনে লজ্জা। যে নারী নিজের দেহ ঢেকে রাখে, সে আসলে দুনিয়ার চোখ থেকে নিজেকে আড়াল করছে, অথচ আল্লাহর দৃষ্টিতে নিজেকে উজ্জ্বল করে তুলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পর্দাশীল নারী হল জান্নাতের রানী। তাফসীর কুরতুবি, সূরা আহজাব। হাদিসে এসেছে, যে নারী পর্দা রক্ষা করে, আল্লাহ কিয়ামতের দিন তাকে খাদিজা রাদিয়াল্লাহু আনহা ও ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ও মারিয়াম আলাইহিমুসসালামের সঙ্গী করবেন।
সমাজ হয়তো বলবে, তুমি অনেক মোল্লা হয়ে গেছ, কিন্তু আল্লাহ বলবেন, তুমি আমার প্রিয় বান্দি। শেষ দোয়া। ইয়া আল্লাহ, আমাদের পরিবারকে, আমাদের নারীদের এই ১০টি গুণের আলোয় জেগে ওঠার তাওফিক দিন। আমাদের স্ত্রীদের, কন্যাদের, বোনদের আপনার প্রিয় বান্দি বানিয়ে দিন।